টাকা ছাড়া দোলনা দিচ্ছি।
টাকা ছাড়া
প্রবাসী ভাইরা ঘরে বসে অর্ডার করতেছে ধুমায়া ভাই, ধুমায় অর্ডার করতেছে ভাই, সব আজব দোলনা,
ধুমায় অর্ডার করতেছে। ভাই কি দোলনা আনছেন? ওরে ভাই, একেবারে দোলনার কিন্তু মেলায় চলে আসছি মনে হয়।
ছত্রিশ ইঞ্চি দোলনা ভাই, বাংলার ইতিহাসে এই প্রথম চারশো চারশো কেজি ওজন নিবে ভাই।
ছত্রিশ ইঞ্চি, এই প্রথম। আচ্ছা আচ্ছা,
আজকে আমাদের থেকে দোলনা নিতে পারবেন টাকা ছাড়া, এক টাকা অগ্রিম অ্যাডভান্স করতে হবে না।
টাকা ছাড়া। ওকে,
প্রবাসে বসে বাসার জন্য দোলনা নিবেন, কোনো অসুবিধা নাই ভাই। ওইখান থেকে অর্ডার করবেন, দোলনা বাসা যাবে, তারপর টাকা পে করবেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দোলনার সাথে থাকবে আটটা আইটেম গিফট।
কি কি থাকবে?
বললাম না ভাই, প্রবাসী ভাইরা অর্ডার করতেছে ধুমায়া ভাই।
ধোমায়া, ওকে, সাইড পিলো, হেড পিলো,
এই একটা আছে বসার গদি, দুইটা সাইড পিলো, একটা হেড পিলো, ঝুলানোর জন্য এস, ঝুলানোর জন্য সিকল, ঝুলানোর জন্য you angle, royal বল বলা হয় যেটাকে, প্লাস খুব সুন্দর একটা ডেকোরেশন করার জন্য মশুরি।
হুম হুম হুম, ওকে, মশারি,
সম্পূর্ণ আটটা আইটেম একেবারে দোলনা কিনলেই গিফট।
ওকে,
আজকে দোলনা নিবেন পানির দামে, পানির দামে সারা বাংলাদেশ ভাই।
পানির দামে সারা বাংলাদেশ। রং টং উঠবে কিনা?
তিরিশ বছর রঙের গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি। দোলনার যে কোনো সমস্যা আমার কাছে নিয়ে আসবেন, দোলনা আমি আপনার রিপেয়ারিং করে দিব।
ওকে,
এবং তিরিশ বছরের কালার গ্যারান্টি, বাসা হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আসলেই তিরিশ বছর। ওকে ওকে, আচ্ছা ভাই, হুম হুম, ওকে,
বাসায় যাওয়ার পরে দোলনা ধুয়ে চেক করবেন। দোলনা প্রতিদিন চব্বিশ ঘন্টার ভিতরে বা বিশ ঘন্টা দোলনা পানিতে ভিজাবেন।
হুম হুম,
তিরিশ বছরের ভিতরে যদি রং এক ফোঁটা রং উঠাতে পারবেন, এক ইঞ্চি কালার ডিসকালার করতে পারবেন, দোলনা নিয়ে আসবেন, ডাবল টাকা জরিমানা দিন, Money back guarantee
আচ্ছা, Money back guarantee. Okay, চমৎকার কিন্তু মানি ব্যাক গ্যারান্টি কিন্তু পাবেন চমৎকার এই দোলনাগুলো। আচ্ছা ভাই, আমাকে একটা জিনিস ক্লিয়ার করেন, এই দোলনা যেটা দেখাইতেছে এটা কি সুতার মধ্যে করা আছে?
ভাই। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কষ্টতা দিয়ে তৈরি করা। আরেকটা জিনিস শুনবেন না ভাই, এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, সম্পূর্ণ হাতে করছে ভাই, সম্পূর্ণ হাতে করা ভাই।
হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, আগে তো বলেন নাই। ওরে চমৎকার, আবার ফুলও আছে
ভাই ফুল, এটাগুলো ফুলের ডিজাইন করা, দেখছেন কত সুন্দর
দেখেন কতটা চমৎকার কিন্তু গোলাপ ফুলের ডিজাইন করা কিন্তু আছে। এখন হোয়াইট কালারটা একটু দেখাই, কেউ যদি চায়
ভাই। প্রত্যেকটা কালার আছে আমাদের কাছে, কালার চাইলে কালার নিতে পারবেন। এছাড়া আপনার যদি চয়েস করা কোনো কালার থেকে থাকে আপনি আমাদেরকে জানাতে পারেন, সেই কালার দিতে পারবো আমি আপনাদেরকে। শুধু ডিজাইন কালার যে কোনো ভাবে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন, সময় লাগবে এক সপ্তাহ ভাই।
ধামাকা অফার থাকবে তো
একেবারে পানির দামে দোলনা থাকবে।
সারা বাংলাদেশ থেকে।
এই যে maroon colour, white colour, red colour, yellow colour, biscuit colour, purple colour, যেটা নেবেন পানির দাম, পানির দাম।
Maroon colour, পানির দাম ভাই,
সারা বাংলাদেশ ঘরে বসে অর্ডার করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। এক টাকা অগ্রিম অ্যাডভান্স করতে হবে মাত্র, অনলি।
ডেলিভারিও ফ্রি, মাত্র অনলি কত থাকবে?
একেবারে ধামাকা প্রাইস পাঁচ হাজার নয়শো নিরানব্বই, নয়শো নিরানব্বই টাকায় দোলনা নিবেন, এক টাকা অগ্রিম করতে হবে না, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি
মাত্র পাঁচ হাজার নয়শো নিরানব্বই। ওকে, মাত্র পাঁচ হাজার নয়শো নিরানব্বই টাকায় কিন্তু ছত্রিশ ইঞ্চি। উঠে বসেন তো,
ভাই। অবশ্যই যে কোনো দোলনা মাত্র পাঁচ হাজার নয়শো নিরানব্বই,
এই দেখেন। ওকে, মাত্র পিঙ্ক, সবুজ কালার, হলুদ কালার
মাত্র পাঁচ হাজার নয়শো নিরানব্বই, মাত্র পাঁচ হাজার নয়শো নিরানব্বই,
সবার পছন্দ। আর এই হচ্ছে কলিজা কালার মাত্র।
মাত্র পাঁচ হাজার নয়শো নিরানব্বই।
ওকে, তো দর্শক চমৎকার এই দোলনা আপনারা যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশ ঘরে বসে অর্ডার করতে পারবেন।